তো বন্ধুরা, এখন আমরা রাত্রেবেলায় খাচ্ছি অ্যাভোকাডো স্যান্ডউইচ। এই অ্যাভোকাডোটা নিয়েছিল 150 টাকা, মানে ভাবতে পারছো, একটা অ্যাভোকাডো আমাদের বাংলা বাজারে 150 টাকা। তো আমাদের তো এখন ভেজ, রিমির বাবা খায়, তাই জন্য দিয়ে দিলাম ওকে ভেজ বানিয়ে, ঠিক আছে। একটুখানি বাদাম দিলাম যাতে টেস্টটা ভালো লাগে, কি ভালোই লাগবে আশা করি। আর আদিত্য খাবে এই এক পিস কি মুড়ি, তুই মুড়ি?
মুড়ি, হ্যাঁ মুড়ি।
আদিত্য খাবে মুড়ি, তো তাহলে আদিত্যকে দিয়ে দিলাম বাদাম।
আমাকে না দিলেও হবে, আমার একটু গরম লাগছে, একটু আগে টেবিল করে বসছি।
এইটাই খাবে, এটা এমনিও খাবে।
ঠিক আছে।
তো চলো এই এক পিস দিয়ে খেয়ে, এক পিস খেয়ে নিলে হবে, আমি চলো রিমির বাবাকে এটা দিই, রিমির বাবা খেয়ে রিভিউ দেবে। চলো।
This is the avocado.
Perfect pronounce.
I eat first time.
বাবা, আমি নিজেই কেন বাবা খেতে? আমি জানি এটা টেস্টলেসই, এটা টেস্টলেসই, কিন্তু খারাপ লাগছে না, কিন্তু এটা টেস্টলেসই।
না, খারাপ লাগছে না, কিন্তু একটু হালকা লবণাক্ত আছে।
তো দিলাম তো বিট লবণ দিলাম, গোলমরিচ
এটা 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 হচ্ছে কোন ফলের মতো?
ও,
দিলাম।
এটা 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 কোন ফলের টেস্ট বলো তোমার, যেটাতে মানে একটু কম দামে পাওয়া যায় যে এই ফলগুলো, নামটা আমার এখন মনে হচ্ছে না, নাহলে এখন বলতাম। ও তালশাঁস, তালশাঁস।
মাখন মাখন লাগছে।
মাখন, হ্যাঁ। এটা এটা খেলে কি হবে জানো?
এই যে দেখো কেরম কালার হয় দেখো, দুই রকম, একটা হয় ইয়েলো আর একটা হয় হচ্ছে গ্রিন।
ড্রাই ড্রাই স্কিন আছে না,
প্রথমে গ্রিন হয়, তারপরে এই ভেতরে ইয়েলো থাকে, তারপরে বীজটা থাকে।
এটা তো।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করলাম 12টার থেকে, 12টার বেশি বাজে। তো আজকে হচ্ছে সানডে, তো সানডে স্পেশাল কিছু রান্নাবান্না করব, আর সানডেতে তোমাদের সাথে শেয়ার করি, সেটাও শেয়ারও করব। তো চলো, welcome back to Sharmila family blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বসিয়ে দিয়েছি সকাল সকাল পেঁয়াজ পোস্ত চিকেন, ঠিক আছে, বা এটাও বলতে পারো চিকেন পেঁয়াজ পোস্ত, ঠিক আছে। আর এটা নামানোর পরে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে রাখতে হবে।
নাহলে এটা বলতে পারো রিয়াজি চিকেন।
আর এখানে হচ্ছে চিকেনের প্রিপারেশন। চিকেনের প্রিপারেশনের জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আর এদিকে হচ্ছে ওল চিংড়ি। তো ওল এসেছে, ওল আগের দিনও খেয়েছি, তাও আজকে আবার আনিয়েছি ওল আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো সানডের মেনু তোমাদেরকে জানিয়ে দিলাম।
সাথে থাকো। এখনও সকাল থেকে খাওয়া হয়নি, মানে খাওয়া হয়েছে মানে চা বিস্কুট খেয়েছি ডেলিকার মতো। এখন এই চিকেন পেঁয়াজ পোস্তটা নামিয়ে ভাবছি একটা ম্যাগি সেদ্ধ করে তার সাথে খাবো। আর ম্যাগি ভেজেও নিতে পারি, দেখি কি করি, সকালে খাওয়া তো লাগবে। তো চলো রেডি হয়ে গেছে, এটা নামিয়ে দিই। রেডি হয়ে গেছে। খালি পেঁয়াজ পোস্তও করা যায়, কিন্তু আমি একটু চিকেন ছিল বলে একটু চিকেন সলিড পিস দিয়ে দিয়েছি। তো চলো এবার ম্যাগিটা একটু করে খেয়ে সকালে তারপরে রান্নাটা শুরু করি। তো এই যে বন্ধুরা দেখো যে বসিয়ে দিয়েছি, মাঝখানে একটা ডিম দিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে এটা ইয়ে করবো। এখন বসাবো হচ্ছে না, এখন রানবো হচ্ছে চিংড়ি মাছ, সরি। বেসিংয়ে সবজি বানালেই এই যে সবজির খোসা জমে গেলে বাস। এখন এই যে চিকেনটা ধুয়ে নিচ্ছি ভালো করে, দুবার ধুয়েছি আগে, আর একবার ধুলাম। তো এখন হচ্ছে এরকম এখানে চিংড়ি মাছও হয়ে গেছে। আজকে একটুখানি পেঁয়াজ দিয়ে করলাম ওল চিংড়িটা। ওল চিংড়ি, কাজু বাদাম, পোস্ত বাটা আর পেঁয়াজ বাটা। আর এই যে একদম স্পেশাল ম্যাগি,
ব্রেকফাস্ট ম্যাগি, এটা আমাদের এখন পেটে যাবে। ব্যাস, মামা আমাকে আর দিও না।
তার সাথে একটু কাঁচা পেঁয়াজ আর
কোথাও একটু টপিংস টপিংস, বাস বাস বাস, এইটুকু। চিকেন দাও, চিকেন ওটাই দাও।
দেখছি দাঁড়া। চলো সকালের টিফিনটা করে নিই। তো দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি। চিকেনটা প্রথমে একটুখানি পেঁয়াজের মধ্যে রসুন আর টমেটো দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে এর ভেতরে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো একটু বানাতে হবে। আর এদিকে দেখো বন্ধুরা হয়ে গেছে আমার চিংড়ি। তোমরা চাইলে এরকম কষা কষাও রাখতে পারো, কিন্তু আমরা একটু ঝোল ঝোল খাই, তাই জন্য একটুখানি জল দেবো। তো এটা ভাজা হয়ে গেছে মোটামুটি, এবার এর ভেতরে জল দেবো।
তো বন্ধুরা, সব দিয়ে একদম আলু টালু দিয়ে লবণ টবণ দিয়ে একদম জবরদস্ত চিকেন করছি আজকে। সানডে বলে কথা, চিকেন যেন মুখে পড়লে মঙ্গলবার অবধি মনে থাকে যে চিকেন খেয়েছি, এমন ঝাল দিয়েছি। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ, চিকেনে গোলমরিচ দিলে খুব ভালো লাগে। ভালো করে একদম লেগ পিসগুলোর মধ্যে মশলা ঢুকে একদম আজকে দেখবে কেমন ফ্রাই করি চিকেন।
বাহ, কি খাচ্ছ সকাল সকাল? কি খাচ্ছ এটা? কি বানিয়েছো?
হেভি সফট হয়েছে না চিকেনটা? চিকেন পেঁয়াজ পোস্ত, কাজু পেঁয়াজ পোস্ত, আর এখানে অল্প একটু ম্যাগি সেদ্ধ। তোমরা তাড়াতাড়ি বানাও আর ছেলে মেয়েকে এই টিফিনটা করে দাও। যখনই বাড়িতে চিকেন আসবে তখনই এটা করবে, আর সাথে ম্যাগি অবশ্যই। আর যদি তোমরা রুটি খাও, রুটির সাথেও খেতে পারো, দারুণ।
সোনাই, আয় আয় সোনাই আয়। তোমার বাচ্চা কাটা ঢালতে আছে ব্যাং।
সোনাই।